অনুপ্রেরণামূলক ছোটগল্প পর্ব ৫, স্কুল জীবনের আবেগী প্রেম। আমরা প্রত্যেকেই প্রায় স্কুল জীবন অনেকদিন আগেই পিছনে ফেলে এসেছি। স্কুল জীবনের মতো এত নিষ্পাপ, মধুর, সুন্দর জীবন আর অন্য কিছুতে পাওয়া যায় বলে আমার তো মনে হয় না। স্কুল জীবনে একসাথে পড়া, ঘোরা, বেড়ে ওঠা, খেলাধুলা কতই না মনোরম। এরকমই এক স্কুল জীবনের আবেগী প্রেমের কাহিনী বলা যাক। ছেলেটির নাম সূর্য, বয়স প্রায় 12 পেরিয়ে, বাবার একমাত্র আদরের ছেলে। বাবা একটি কর্পোরেট সংস্থাতে চাকরি করে, মা বিজ্ঞান বিভাগের দিদিমণি। হাওড়াতে একটি বয়েজ স্কুলের ক্লাস 7-এর ছাত্র সূর্য। পড়াশোনাতে খুব ভালো। দেখতে দেখতে এক বছর পার হয়ে যায়। সূর্য ক্লাস 8-এ ওঠে এবং প্রথম হয়। খুব আনন্দের কথা। এবছর সূর্যের একটি ইংলিশ টিউশন মাস্টারের দরকার হয়ে পড়ে। তাদের বাড়ির পাশেই একজন স্কুল শিক্ষক থাকেন, তিনি ইংলিশ পড়ান। তার কাছে সূর্য ভর্তি হয়। সে যখন পড়তে যেত তার সাথে স্যারের মেয়েও পড়ত। মেয়েটি ক্লাস 7-এ পড়ে, নাম অনিন্দিতা। অনিন্দিতার বাবা তাকে অনিমা বলে ডাকত। অনিন্দিতা সূর্য যে স্কুলে পড়ত তার পাশেই ছিল একটি গার্লস স্কুল, সেখানেই পড়ত অনিন্দিতা। সূর্য টিউশন পড়তে গেলে বাড়িতে অনিন্দিতার সাথে তো দেখা এবং কথা হতোই, তাছাড়াও স্কুল গেলে একসাথে টিফিন খাওয়া, ছুটি হলে এমনকি একসাথে বাড়ি ফেরা, এমনভাবে চলতে চলতে দুজনের মনে একটি সুপ্ত প্রেমের বীজ আস্তে আস্তে প্রস্ফুটিত হতে থাকে। হওয়াটা স্বাভাবিক ছিল, দুজনে তখন প্রেমের আবেগে ভাসছে। পড়াশোনাতে দুজনের খুব ভালো মনও বসছে না। দীর্ঘ 4 বৎসর পর সূর্য মেডিকেলে ভালো র্যাঙ্ক করে দিল্লিতে একটি সরকারি কলেজে MBBS পড়তে থাকে। এদিকে অনিন্দিতা স্কুলে সূর্যের সাথে প্রেমটাকে এতটাই সিরিয়াস নিয়ে ফেলে যে পড়াশোনাতে একেবারে ভালো ফল করতে পারেনি। শেষমেশ অনিন্দিতা কলেজে বোটানি অনার্সে ভর্তি হয়। প্রথম প্রথম সূর্য দিল্লি যাওয়ার পর ফোন করত, বাড়ি এলে অনিন্দিতা দেখা করত।
তারপর থেকে সূর্য পড়াশোনার চাপ বা দূরে চলে যাওয়ার যে কোনো অজুহাতে অনিন্দিতার সাথে আর সম্পর্ক থাকে না। এদিকে অনিন্দিতা মানসিকভাবে ভেঙে পড়ে। অনিন্দিতার বাবা কিছু না বুঝে অনিমায়ের বিবাহের বন্দোবস্ত করে। মাত্র 20 বছর বয়সে অনিন্দিতার বিয়ে হয়ে যায়। বন্ধুরা, এই কাহিনী থেকে কি শিক্ষা পেলাম অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন।